সম্মানিত অভিভাবক, আপনারা যারা চরহরিপুর আদর্শ স্কুল অ্যান্ড কলেজে শিক্ষার্থী ভর্তি করিয়েছেন, তাদের সন্তানের ফলাফল শিট অর্থাৎ marksheet, admit card and then registration সহ স্কুলের যাবতীয় তথ্য পেয়ে যাবেন চরহরিপুর আদর্শ স্কুল অ্যান্ড কলেজের ওয়েবসাইটে। তো <clears throat> আমি কিভাবে আপনারা ফলাফল বা নোটিশ দেখবেন এটা এখন দেখিয়ে দিচ্ছি। ফলাফল নোটিশ বা স্কুলের যে কোনো তথ্য পাওয়ার জন্য আপনারা প্রথমেই গুগল ক্রোমে ক্লিক করবেন, মোবাইল বা কম্পিউটারের। তারপর এখানে লিখবেন www.chaschoolandcollege.com। তো এখানে আসার পর আমরা <clears throat> সরাসরি চলে যাব ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পর আমাদের ওয়েবসাইটটা ওপেন হবে। এখানে কয়টা বিষয়, যদি আমরা সম্পূর্ণ স্টুডেন্টের মানে ফলাফল দেখি, অর্থাৎ ক্লাস ওয়াইজ ফলাফল দেখি, তাহলে আমরা এই ফলাফল অপশনে চলে যাব। তো ফলাফল অপশনে যাওয়ার পর আমাদের একটু অপেক্ষা করতে হবে। এখান থেকে আমাদের একাডেমিক ইয়ার সিলেকশন করব, এরপর ক্লাস সিলেকশন করব, আমরা কোন ক্লাসের ফলাফল দেখতে চাচ্ছি। ধরে নিলাম আমি 10 সায়েন্সের ফলাফল দেখব। দেন <clears throat> এখান থেকে সিলেকশন করব আমরা কোন সেমিস্টারের ফলাফল দেখব এটা। তো সেকেন্ড সেমিস্টারের ফলাফল দেখব আমরা। সো ক্লিক করার পর আমরা দিব এখন সার্চ অপশনে। সার্চ অপশন ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। দেন একটা ক্লাসে কতজন শিক্ষার্থী ফেল করেছে বা পাস করেছে, অ্যান্ড then তার মেরিট লিস্ট অনুযায়ী সকল তথ্য এখানে চলে আসবে। এখন যদি আমি ইন্ডিভিজুয়ালি রেজাল্ট দেখতে চাই, অর্থাৎ স্টুডেন্ট ওয়াইজ রেজাল্ট দেখতে চাই, সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, একাডেমিক তথ্যে যেতে হবে। একাডেমিক তথ্য থেকে আপনাদের ইন্ডিভিজুয়াল রেজাল্টে ক্লিক করবেন। ইন্ডিভিজুয়াল রেজাল্টে ক্লিক করার পর একটু অপেক্ষা করুন। এখানে একটা স্টুডেন্টের আইডি নাম্বার দেওয়া আছে। ধরে নিন একটা স্টুডেন্টের আইডি নাম্বার হচ্ছে 202509। অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্টের আলাদা আলাদা আইডি নাম্বার দেওয়া আছে আইডি কার্ডে। দেন আইডি কার্ড থেকে আমরা আইডি নাম্বার সিলেকশন করে আমরা একাডেমিক ইয়ার 2025 সিলেকশন করব। তো একাডেমিক ইয়ার 2025 সিলেকশন করার পর নিচে লোডিং হচ্ছে, এই লোডিং অপশনে আমরা সিলেকশন করে দিব কোন পরীক্ষার ফলাফল দেখতে চাচ্ছি। আমরা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল দিয়েছি, আমরা দ্বিতীয় সেমিস্টারে ক্লিক করলাম অ্যান্ড then click করলাম সার্চ অপশনে। তো সার্চ বাটনে ক্লিক করার পর সরাসরি চলে যাবে রেজাল্ট শিটে। একটু অপেক্ষা করতে হবে। এই যে, সো এখানে কিন্তু একটা স্টুডেন্টের ইন টোটাল তথ্য চলে এসেছে ছবি সহ। তো এভাবে যদি আপনাদের ছবি সহ চলে আসছে, এখানে ধরেন এই পরীক্ষাতে মোট কত নম্বরের পরীক্ষা হয়েছে, 700 নম্বরের মোট পরীক্ষা হয়েছে। দেন অবটেনিং মার্ক, সে মূলত পেয়েছে 34 338। অ্যান্ড then উনি মূলত দুইটা সাবজেক্টে ফেল করেছে, অর্থাৎ এটা। তো সব কিছুই কিন্তু এখানে একসাথেই পাওয়া যাচ্ছে। অ্যান্ড then আপনারা যারা ফলাফল দেখতে চান, যদি নোটিশ দেখতে চান আপনারা, সেই ক্ষেত্রে নোটিশের ক্ষেত্রে ঠিক একই রকমভাবে আপনারা হোম মেনুতে চলে যাবেন। তো হোম মেনুতে যাওয়ার পর দেখবেন এদিকে, সরি, হ্যাঁ, হোম মেনুতে ক্লিক করার পর একটা জরুরি ঘোষণা, এই জায়গাতে দেখবেন আমাদের নোটিশগুলো দেওয়া থাকবে। এখানে নোটিশ বোর্ড অপশন দেওয়া আছে, এখানে নোটিশ বোর্ডে ক্লিক করবেন। নোটিশ বোর্ডে ক্লিক করলে আপনারা নোটিশ পেয়ে যাবেন। এখানে নোটিশ বোর্ডের এখানে যাবতীয় নোটিশ আপনারা পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে কিন্তু চলে যাবেন সরাসরি। এছাড়াও টিচারদের তথ্য দেওয়া আছে সবার নিচে, আপনারা যারা <clears throat> টিচারদের সাথে, মানে টিচারদের তথ্য জানতে চান, এইদিকে সব দেওয়া আছে। সো আশা করি যারা চরহরিপুর আদর্শ স্কুল অ্যান্ড কলেজের অভিভাবকবৃন্দ, আজকে থেকে আপনাদের কিছু নিয়ে আর ঝামেলা পোহাতে হবে না। অল্প সময়ের মধ্যে ঘরে বসে আপনি আপনার সন্তানের সকল তথ্য পেয়ে যাবেন এই ওয়েবসাইটে। ধন্যবাদ সবাইকে।